আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাইকে একসাথে দেখতে পারতেছেন মিলন ভাই, আমার মির্জা আসাদ ভাই বিডি কাতার, সে কাতার থেকে আসছে। আর আসছি কার বাসায়? সে আমার ভালোবাসার ভাই আসলাম ভাইয়ের বাসায়, সাভার। তো এখানে দেখেন কত আয়োজন করছে আসলাম ভাই। অল্প সময়ের ভিতরে আমরা শর্টকাট খবর দিছে, চলে আসছি। আর এর ভিতরে দেখি কত খাবারের আয়োজন হয়ে গেছে। খাবারটি দেখাও তো একটু। গরুর গোস, মুরগি ভুনা, পোলাও, ইলিশ মাছ আর মিলন জমজ ভাই।
মাছটা দেখেন, মাছটার সাথে আমাকে
জি ভাই।
আচ্ছা, আগে মির্জা আসাদ ভাইকে, আবার আসলাম ভাইকে একটু দেখাও। ভাইটাকে অনেক দিন ধরে টিকটকে সবাই দেখে না আমার সাথে, সেই জোড়া ভাই আমরা ভালোবাসার মির্জা আসাদ ভাই এবং আসলাম ভাই, আর এই যমজ ভাই লাল দাড়ি লাল চুল মিলন ভাই।
আমরা
আমার বড় ভাইরা এসছে এই জায়গায় আমার সাথে উঠ করে দেখা দেখে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর অশেষ রহমত, আমাদের সৌভাগ্য হয়েছে সেই ঐতিহাসিক নওগাঁয় কুসুম্ব শাহী মসজিদটি দেখার জন্য আল্লাহ পাক সুযোগ করে দিয়েছে আমাদের। 5 টাকার নোটের পিছনে দেখতে পারবেন এই মসজিদটি, অনেক পুরনো এই কুসুম্ব শাহী মসজিদ নওগাঁয় মান্দা উপজেলায়। এখানে একটি গাটলা রয়েছে উজু করার জন্য, অনেক সুন্দর একটি গাটলা, আপনারা দেখতে পারবেন একটু পরেই।
মসজিদের পাশেই আছে এক বিশাল দিঘি, সেই দিঘির মধ্যে যারা নামাজ পড়ে এই মসজিদে এখানে উজু করে। এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা পরিবেশ, আর এখানে অনেক হাজার হাজার মানুষ আসে দেখার জন্য,
অনেক পর্যটক আসে। আপনারা যারা আসবেন নওগাঁয় মান্দা উপজেলায় এই কুসুম্ব শাহী মসজিদে অবশ্যই 2 রাকাত নামাজ পড়ে যাবেন। অনেক সুন্দর, অনেক পুরনো এই মসজিদ।